আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. Guys, আজকে আমি তৈরি করব জিলাপি। তো এখানে এক বাটি চিনি নিলাম, আধা বাটি পানি, 2-3টা এলাচ। আমি একটা চিনির শিরা তৈরি করে নিব, এটা আমি জিলাপিতে ইউজ করব। তো গাইস, এখানে দিয়ে দিলাম একটু লেবুর রস। লেবুর রসটা দিয়ে দিলে শিরাটা গরম হওয়ার পরে আর দলা বাঁধবে না, আর কালারটাও খুব সুন্দর আসবে। তো গাইস, এলাচিটা দিয়ে দিচ্ছি একটু ফ্লেভারের জন্য। আর এখন এখানে দিয়ে দিলাম ফুড কালার, অরেঞ্জ কালারের ফুড কালারটা দিয়ে দিচ্ছি। এটা জিলাপির কালারটা খুব সুন্দর আসবে। তো গ্যাস, শিরাটা তৈরি করতে আমার 2-3 মিনিটের মতো টাইম লাগছে। হয়ে গেছে আমার শিরাটা তৈরি করা। এখন শিরাতে থাকা এই যে এলাচি গুটিটা খুব ভালো করে সেকনি দিয়ে নিলাম, শিরাটা পরিষ্কার করে নিলাম। তারপরে এখানে নিয়ে নিলাম এক বাটি ময়দা, 2 চা চামচ ঘি আর একটু লবণ। লবণটা বেশি দেবো না, সামান্য লবণ দিয়ে দিচ্ছি। তারপরে ঘিটার সাথে ময়দাটা খুব ভালো করে ময়ন করে নিব, খুব ভালো করে মাখায় নিব। তো গাইস, মনে রাখবেন জিলাপি তৈরি করতে ঘি ইউজ করবেন কম্পালসারি। ঘিটা ইউজ করলে জিলাপিটা খুব সুন্দর ক্রিসপি হবে, তাই আপনারা চেষ্টা করবেন ঘিটা ইউজ করা। আর যদি আপনাদের হাতে ঘি না থাকে তাহলে আপনারা এখানে দইও ইউজ করতে পারেন। দইটা ইউজ করলেও জিলাপিটা খুব সুন্দর ক্রিসপি হয়। তো গ্যাস, হয়ে গেছে আমার ময়দাটা ময়ন করা। এখন এখানে একটু একটু পানি দিয়ে আমি সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব, জিলাপির ব্যাটার। এখানে আমি পানিটা একবারেই দেবো না, একটু একটু করে পরিমাণ মতো দিয়ে দেবো। তো গ্যাস, আর একটু পানি দিয়ে দিলাম। এই ব্যাটারটা তৈরি করতে একটু টাইম লাগে, 5-6 মিনিটের মতো। যত ভালো করে মাখাই নেবেন অত সুন্দর ব্যাটার তৈরি হয়ে যাবে, অত সুন্দর জিলেবি হয়ে যাবে। তো গ্যাস, হয়ে গেছে আমার ব্যাটারটা তৈরি করা। এখন এখানে আমি একটু বেকিং সোডা ইউজ করব। বেকিং সোডাটা দিয়ে দিলে জিলাপিটা একটু ফুলে উঠবে আর একটু সফট হবে। তো গ্যাস, বেকিং সোডাটা দিয়ে আমি আরও একটু ভালো করে মাখাই নিলাম। তো গ্যাস, এরকম হয়ে গেলে হয়ে যাবে জিলাপির ব্যাটারটা, ঠিক এইরকম হলে। তো এখানে এটা আমি একটা পাইপিং পেপারে ঢেলে নেব। পাইপিং পেপারটা আমি গ্লাসের ভিতরে দিয়ে এরকম করে মেলাই নিলাম। এখন এখানে আমি ব্যাটারটা ঢেলে দেব। খুব সহজ একটা বুদ্ধি, গ্লাসের ভিতরে পাইপিং পেপারটা দিয়ে দিলে ব্যাটারটা ঢালা খুব সুবিধা হয়। তো গাইস, হয়ে গেছে আমার ব্যাটারটা ঢালা। এখন এটা পাইপিং পেপারের মুখটা আমি রাবার ব্যান্ড দিয়ে বন্ধ করে নিব।
তো আপনাদের হাতে পাইপিং পেপার না থাকলে আপনারা প্লাস্টিকের বোতল দিয়েও তৈরি করতে পারেন। প্লাস্টিকের বোতলের মুখারিটা একটু টেরা করে নেবেন, ছিদ্র করে নেবেন। তো গ্যাস হয়ে গেছে আমার পাইপিং পেপারটা প্যাকিং করা। এখন এটার মাথাটা একটু কেটে নেব, খুব বেশি করে কাটবো না, একটু সামান্য করে কেটে নেব। তো গ্যাস হয়ে গেছে কাটা। গ্যাসে আমি আগে থেকে তেলটা গরম হতে দিছিলাম। তো গ্যাস আপনারা মনে রাখবেন কড়াইতে তেলটা একটু কম করে দিবেন আর কড়াইটা একটু ছড়ানো নেবেন। তেলটা বেশি করে দিলে এই জিলাপিটা দেওয়ার সাথে সাথে উপরে ফাঁসে উঠবে আর ডিজাইনটা নষ্ট হয়ে যাবে। তো গ্যাস অল্প করে তেল দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন, জিলাপি ভাজার খুব সুবিধা হবে, জিলাপিটা উপরে ফাঁসে উঠবে না আর ডিজাইনটাও খুব সুন্দর হবে। তো গ্যাস একটু লাড়াচাড়া করে দিব। হয়ে গেছে একটা সাইড, এখন উল্টাই দেব। তো গ্যাস এই জিলাপিটা ফ্রাই করতে আমার 3 থেকে 4 মিনিট টাইম লাগলো। হয়ে গেছে আমার ফ্রাই করা। এখন এটা আমি নামাই নেব। এটা নামাইয়ে আমি চিনির শিরাতে দিয়ে দেব। তো গ্যাস জিলাপিটা চিনির শিরাতে আমি 5 মিনিটের মতো ভিজায় রাখবো, তারপরে এটা আমি উঠাই নেব। তো হয়ে গেছে ভিজায় রাখা। এখন এটা আমি থালিতে উঠাই নিলাম। তো গ্যাস দেখেন তো আমার জিলাপিটা কীরকম লাগছে, জিলাপির কালারটা, ডিজাইনটা। আবারও আমি জিলাপির ডিজাইন করে আপনাদেরকে দেখাবো। খুব সহজ জিলাপি তৈরি করা। আপনারা আমার এই রেসিপিটার প্রত্যেকটা প্রসেস ভালো করে ফলো করবেন, খুব সুন্দর করে জিলাপি তৈরি করে ঘরে খেতে পারবেন। তো গাইস আমার আজকের এই রেসিপিটা আপনাদের কীরকম লাগলো কমেন্টে জানাবেন। যদি আমার এই রেসিপিটা আপনাদের একটু ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করবেন প্লিজ। তো এই জিলাপিটাও হয়ে গেছে, একটা সাইড আমি উল্টাই দিব। ঠিক আগের মতো করে এই জিলাপিগুলো ফ্রাই করে নিলাম, হয়ে গেছে। এখানে এটাও নামাই নিব। তো বাকি জিলাপিগুলো ঠিক একই প্রসেসে ফ্রাই করব আর এরকম করে শিরাতে ভিজাই নেব। তো এগুলো হয়ে গেছে ভিজানো, এখন আমি থালিতে উঠাই নিলাম।
তো আজকের আমার এই রেসিপিটা যদি আপনার একটু উপকারে আসে আপনারা কমেন্টে আমাকে জানাবেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের একটু হলেও ভালো লাগছে। তো একটা জিলাপি ভেঙে আমি আপনাদেরকে দেখাবো। একদম দেখেন ক্রিসপি হয়ে গেছে, ভিতরে রস একদম টপটপা হয়ে গেছে। তো আর একটা জিলাপির ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। আমার এই জিলাপির ডিজাইনগুলো আপনাদের কীরকম লাগছে কমেন্টে জানাবেন প্লিজ। তো আজকের রেসিপি আমার এখানে কমপ্লিট হয়ে গেল। আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম গাইজ, খোদা হাফিজ।